বাংলাদেশে আজকের বিমান দুর্ঘটনা, এটি কি নিছক দুর্ঘটনা না পূর্ব পরিকল্পিত ষড়যন্ত্র? আমি একজন বাংলাদেশি নাগরিক হিসেবে এই মর্মান্তিক ঘটনাটি কোনোভাবেই মেনে নিতে পারছি না। আজ যে যুদ্ধ বিমানটি ঢাকার উত্তরা এলাকা বিধ্বস্ত হয়েছে, তা একটি চায়না থেকে আমদানি করা বিমান বলে জানা গেছে। অথচ দুর্ঘটনার একদিন আগে একটি ফেসবুক আইডি থেকে ভবিষ্যৎবাণী করা হয়েছিল যে বাংলাদেশে বিমান দুর্ঘটনা ঘটবে। এখন সেই আইডিটি আর খুঁজে পাওয়া যাচ্ছে না। কেন? কে সেই ব্যক্তি? তাকে খুঁজে বের করা রাষ্ট্রের দায়িত্ব নয় কি? আমার প্রশ্ন, এই দুর্ঘটনা কি শুধুই যান্ত্রিক ত্রুটির ফল? যদি তাই হয়, তবে সেই বিমানটি যান্ত্রিক সক্ষমতা যাচাই না করে প্রশিক্ষণের জন্য আকাশে উড্ডয়ন করা হলো কেন? আমি মনে করি এটি একটি পূর্ব পরিকল্পিত রাজনৈতিক প্রতিশোধমূলক ঘটনা। গোপালগঞ্জে কিছুদিন আগে এনসিপি ও আওয়ামী লীগের মধ্যে যে রাজনৈতিক উত্তেজনা ও মিছিল মিটিং হয়েছিল, সেটারই এক গভীর ছায়া আমরা আজ দেখতে পাচ্ছি এই দুর্ঘটনার মধ্যে। আরও আশঙ্কাজনক বিষয়, এই দুর্ঘটনার পেছনে ভারতের রয়ের সংস্থার হাত থাকতে পারে। বাংলাদেশ বিমান বাহিনীর অভ্যন্তরে কেউ কেউ ভারতের হয়ে কাজ করছে বলে আমার দৃঢ় বিশ্বাস। তারা দেশের ভেতর থেকে আমাদের অস্তিত্ব ধ্বংস করতে চাইছে। আজকের এই দুর্ঘটনার মাধ্যমে হয়তো আন্তর্জাতিক পরিসরে ডক্টর ইউনূস এবং বাংলাদেশের ভাবমূর্তি ক্ষুণ্ণ করাই ছিল তাদের উদ্দেশ্য। আরও কষ্টের বিষয়, বিমানটি বিধ্বস্ত হয়েছে উত্তরা মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজের উপর। 10-12 বছরের শিশু ক্লাসরুমে ছিল। স্কুলে অন্তত 7 থেকে 8টি কক্ষ ধ্বংস হয়েছে, অনেকে আহত বা নিহত হয়েছে বলে জানা গেছে। চারপাশে কান্না, আতঙ্ক, বিভ্রান্তি, শিশুরা মাটিতে গড়াগড়ি খাচ্ছে। এই দৃশ্য কোনো জাতির সহ্য করার মতো নয়। আমার অনুরোধ ও আহ্বান, এ ঘটনার পূর্ণাঙ্গ তদন্ত হোক, সে ফেসবুক আইডির ব্যক্তিকে খুঁজে বের করা হোক, রাজনৈতিক ও আন্তর্জাতিক ষড়যন্ত্রকারীদের মুখোশ উন্মোচন করা হোক, আর দোষী যেই হোক তাকে শাস্তির আওতা আনতে হবে। আপনাদের কি মতামত দয়া করে কমেন্টসে জানাবেন।